আল্লাহ তিনি বলছেন আমি মানুষ সৃষ্টি করেছি খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান মানুষ সৃষ্টি করেছি শুধু মানুষ সৃষ্টি করি নাই আমি আবার তার জোড়াও তৈরি করে দিয়েছি মানুষ একা একা না পৃথিবীতে সব জোড়ায় জোড়ায় তৈরি করেছি উদ্ভিদের মধ্যে মধ্যে জোড়া জোড়া তৈরি তৈরি করেছি করেছি প্রাণী জগতের এই দুনিয়ার ভিতরে যা কিছু আছে উদ্ভিদ হোক আর মানুষ হোক প্রাণী জগৎ হোক সবগুলিকে আমি আল্লাহ জোড়া বানাইছি জোড়ায় জোড়ায় নর এবং নারী সবগুলির মধ্যে করে দিয়েছি ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا اليها وَجَعَلَ بينكم موده ورحمة الله ربنا আমার অবনতি নিদর্শনের ভিতরে এটাও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি যাতে করে তোমরা তাদের কাছে শান্তি পাও আর তোমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করে দিয়েছি আর পরিণত বয়সে এই মহব্বত আমি আল্লাহ করুন আর সরিদয়তায় পরিণত করে দেই তোমার থেকে তোমার জোড়া নারী সৃষ্টি করেছি স্ত্রী সেই স্ত্রীর কাছে তুমি তোমার শান্তি ফিরে পাবে আর যখন বৃদ্ধ হয়ে যাবে তখন এই ভালোবাসাটা আমি করুণা আর মহব্বতের মধ্যে পয়দা করে দেই এর দ্বারা এই ভালোবাসা এবং মহব্বতের মাধ্যমে সন্তান সন্ততি পৃথিবীতে আসে নাতি আসে পৌত্র আসে পৌত্রী আসে এভাবে করে আত্মীয় স্বজন পরিবেষ্টিত অবস্থায় দুনিয়ায় মানব বংশ আমি এভাবে করে বৃদ্ধি করি আর এরপরে মানব সৃষ্টি করে মানুষকে এক পরিবেশ সৃষ্টি করে দিয়ে তাকে কথা বলারও আমি ভাষা শিখিয়েছি মান আল্লাহ মাহুল দায় মানুষকে আমি কি শিক্ষা দিয়েছি কথা বলতে আমি শিক্ষা দিয়েছি কথা বলার কারণে মানুষ মানুষ আর কথা বলতে পারে না বলে মানুষের সাথে পশুর সাথে এই বিরাট পার্থক্য পশু কথা বলতে পারে না মানুষ কথা বলতে পারে কথা বলা হচ্ছে মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আরে বায়ান শব্দের অর্থ শুধু কথা নয় বায়ান শব্দের অর্থ হচ্ছে চেতনা বুদ্ধি অনুভূতি প্রজ্ঞা মেধা চিন্তা বিবেচনা ইচ্ছা শক্তি প্রতিরোধ শক্তি এ সবগুলি বায়ানের ভিতরে সীমাবদ্ধ যে আমি বায়ান শিক্ষা দিয়েছি তার মানে এতগুলি জিনিস আমি তোমার মধ্যে আন সৃষ্টি করে দিয়েছি মানুষের মধ্যে এরপরে এ বায়ান একটি শিক্ষা শিক্ষা বলতে বোঝায় এই শিক্ষাটা আল্লাহ সবাইকে দিয়েছেন মাছ সাতার কাটতে পারবে পাখি আকাশে উড়তে পারবে পাখিকে আল্লাহ ও ক্ষমতা দিয়েছেন মুরগির বাচ্চা ডিমের থেকে বের করে বের করে পানির মধ্যে ছেড়ে দিবেন ও সাঁতার কাটতে পারবে না আপনি আমার কন মুরগির ডিমের ভিতরে মুরগির বাচ্চা হাঁসের ডিমের ভিতরে হাঁসের বাচ্চা সে কি করে বোঝে ডিমের কোন অংশ পাতলা সেই অংশটা সে অপারেশন শুরু করে দেয় সে কিন্তু সব জায়গায় ঠোকায় না ওই ডিমের পর্দার ভিতরে একটা অংশ আছে পাতলা সামান্য পাতলা সেই পাতলা অংশ সে ঠুক ঠুক করে একটুখানি অপারেশন করে পর্দাটা ফেটে যায় সেখান থেকে সে বেরিয়ে আসে কে শিখালো যে জায়গায় ঠুক ঠুক করে আওয়াজ কর বেরোতে পারবি কে শিখালো আল্লাহ শিক্ষা দিয়েছে এটা বায়ানের অন্তর্গত মানুষকে দিয়েছেন বায়ান ওকে দিয়েছেন শিক্ষা হাসের বাচ্চা পানির ভিতরে ছেড়ে দিলে ওকে সাতার কাটতে হবে কে শিখালো আল্লাহ পাক মাথা শে কাখিরা ঘুরে বেলায় ডালা মেলে 나와লা মিয়ারাও ইলা طير صافتين ويقيم بما يمسكهن الا الرحمن দেখেন কি তার পাটিটি কেমন মেলি দুটি লঘু পুড়িয়া উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার কোন মানা আবার সে ডানা বুটাইয়া চলে কিন্তু পড়ে না তবু বলকে বাতারে শূন্যে রেখিসে ভিন্ন সে এক প্রভু দেখছেন না পাখিগুলি এরকম এরকম করে ওড়ে আবার কখনো উঠতে গিয়ে আর ডানা তোলায় না দুটো ডানা শরীরের সাথে মিশায় আস একেবারে রকেটের মতো উড়ে চলে যায় কিন্তু পড়ে যায় না কে শূন্যের উপরে রেখেছে ধরে কে রেখেছে এই ট্রেনিং আল্লাহ পাক তাকে দিয়েছেন আল্লাহ পাক তাকে এই শিক্ষা দিয়েছেন এই শিক্ষা পানিতে সাঁতার কাটবে মাছ বায়ুতে ভেসে বেড়াবে পাখি তারপরে মানুষের চোখের পলক পড়বে পাকস্থলী হজম করবে এসব শিক্ষা আল্লাহ দিয়েছেন প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছেন আর তার কাজটাও কিভাবে হবে তাও আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন এই জন্য শুধুমাত্র এই শিক্ষাটুকু নয় মূল শিক্ষা হচ্ছে আল্লাহ মাহুল বায়ান এর আসল অর্থ হল মানুষের জ্ঞানের পূর্ণতার জন্য আল্লাহ বায়ান দিয়েছেন সে বায়ান হচ্ছে কোরআনে কারি সে বায়ান কি কোরআন হচ্ছে মানুষের জ্ঞানের পূর্ণতা কোরআন দিয়ে মানুষের জ্ঞান পরিপূর্ণ হয়

অনুসরণে বাধ্য সূর্য আর চন্দ্র একটা হিসাব অনুসরণে বাধ্য এর ব্যতিক্রম হওয়ার কোন পায় নাই সূর্য এবং চন্দ্র তার আপন আপন কক্ষ পথে ঘুরবে সে মাফিক সূর্য চন্দ্র ঘুরতে পারবে না সময় সূর্য এসে বলতে পারবে না বেটারা ছ আমি এখন উদিত হব পারবে পারবে না দিনের দুপুরে সময় রাতে সে মাথা চাড়া দিয়ে জাগাতে পারবে না দিন সরে যা আমি এখন সবটাকে রাত বানায়ে দেব পারবে না চন্দ্র এবং সূর্য একটা নির্দিষ্ট নির্ধারিত একটা হিসাবের অনুসরণে তারা রয়েছে আর এই হিসাবের নিয়ম কঠোর হিসাবের নিয়ম নিয়মতান্ত্রিকতার ভিতরে থাকার কারণেই মানুষের জন্য চন্দ্রমাস বছর ইত্যাদি গণনা মানুষের জন্য আল্লাহ সহজ করে দিয়েছেন আল্লাহ পাকের নবীর কাছে জিজ্ঞাসা করা হচ্ছে ওয়ায়েস আপনাকে প্রশ্ন করা হয় চাঁদ সম্পর্কে আপনারা প্রশ্ন করেছে চাঁদের ক্রমবর্তমান ক্রমরাস কেন আস চাঁদ বাড়ে কেন কমে কেন আপনারে জিজ্ঞাসা করা হয় আপনি জবাবে বলুন বল হিয়া মাওয়াকিতুলিন বলুন এই চাঁদ হচ্ছে মাস দিন বছর গণনা করার জন্য গোটা পৃথিবীবাসীর জন্য আমি একটা स्थाई ক্যালেন্ডার আকাশে ঝুলায় রাখছি ইজরে কল সুবহানাল্লাহ বিনা পয়সার ক্যালেন্ডার

তোমরা আমার যাওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা আমার আনুগত্য করে তারা চলছে আনুগত্যের সামনে মস্ত অবনত করে দিয়েছে তাই তো আমরা দেখতে পাই তালগাছে কোনো দিন বেল হয় না হয় চট্টগ্রামে হয় বোধ হয় তালগাছে বেল হয় নারকেল গাছে হয় হয় লিচু সুন্নতির ভিতরে কোন পরিবর্তন পাওয়া যাবে না দেখুন বঙ্গোপসাগরের পানি মিষ্টি না নোনা সবাই বলুন মিষ্টি না নোনা বঙ্গোপসাগরের নোনা পানি জোয়ারের টানে এই বঙ্গোপসাগরে নোনা পানিগুলি পদ্মা বেগনা যমুনার ভিতরে প্রবেশ করে মিষ্টি পানির ভিতরে আবার ভাটির টানে পদ্মা মেঘনা যমুনার পানিগুলি মিষ্টি পানিগুলি নোনা পানির মধ্যে গিয়া ঢোকে মাঝখানে কোনো পার্টি সন নাই নোনা পানি মিষ্টি পানির এলাকা কে বানাতে পারে না আবার মিষ্টি পানিগুলি গিয়া নোনা পানিগুলিরে মিষ্টি বানাইতে পারে না কার হুকুম পালন করে কার হুকুম বন নজম ওয়াজ জারুয়াস জুদান ওয়াস সামা আরাফা ওয়া ওয়াদা আল মিজান তারকা বৃক্ষ রাজি সব সেজদায় রত তারাই সেজদা দেয় কারে কারে সেজদা দেয় সাত সত্তা করে কাকে সূর্য করে কাকে দাস পোলা করে কারে আল্লাহ পাককে সেজদা করে সবাই সমস্ত সৃষ্টি জগতের কাজ হলো তিনটা সৃষ্টি জগতের কাজ কয়টা তিনটি কাজ একটা কাজ হচ্ছে সৃষ্টি জগৎ মহান আল্লাহর দেশে সিজদা করবে তার হাম করবে তার তাজবি করবে তিনটা কাজ সেজদা করবে হাম করবে তাজবি করবে এই তিনটা কাজ হচ্ছে সৃষ্টি জগতে গোটা পৃথিবী شاب كسو الله پاک کے قرآن کریم رب العالمين بولن وللہ يسجد من في <applause> السماوات والأرض توعظ وكرها وذلالهم بالغدو والآصال আকাশে যা কিছু আসি জমিনে যা কিছু আসি সব কিছু আমার চেষ্টা করে এমন কি গাছগুলি গাছ আমার চেষ্টা করে গাছগুলি সকাল বেলায় গাছের ছায়া সকাল বেলায় আর বিকাল বেলায় নিজের ছায়া লম্বা করে দিয়ে আমার সামনে চেষ্টায় পতিত হয়ে যায় গাছগুলি আমাকে চেষ্টা করে তারকা সমূহ চন্দ্র সূর্য সব আমাকে চেষ্টা করে আকাশ এবং জমিনে যা কিছু আছে আমার শেষ করে আমার শেষদা থেকে কেউ অহংকার করে না অভিজ্ঞতা করে না আমার শেষদা থেকে কেউ ফিরে যায় না সবাই আমাকে শেষদা করে সুতরাং মানুষ

আকাশ এবং জমিনে যা আছে সব আমাকে চেষ্টা করছে চাঁদে সূর্যতে গাছপালায় পাহাড় পর্বতে সব কিছু সমস্ত প্রাণী জগৎ পর্যন্ত চতুষ্পদ জন্তুগুলি পর্যন্ত আমি আল্লাহকে চেষ্টা করে আহামুল্লাহ আমার বন্ধুগণ এরপরে সর্বশেষ আমি শেষ করে এনেছি আর মাত্র দুটি আয়াত আপনাদের সামনে বলে আমরা যাব আকর্ষণীয় মোনাজাতের দিকে ইনশাআল্লাহ সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল এবার বলেন والارض وضعها للانام আল্লাপাক বলছেন পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য এই পৃথিবী বানিয়েছেন আনাম আনাম শব্দের রক্ত হচ্ছে জীব জীব জামদার যত জামদার আছে সমস্ত জামদারদের জন্য আল্লাপাক এই পৃথিবীকে বানিয়েছেন অর্থাৎ যাদের প্রাণ আছে জন্য আল্লাহ যা সৃষ্টি করেছেন সেটা হলো এই পৃথিবী এই পৃথিবী ছাড়া অন্য কোথাও কোন প্রাণী বসবাসের উপযোগী করে আল্লাহ তৈরি করেন নাই এই পৃথিবীটা কি আল্লাহ পাক প্রাণীদেরকে বসবাসের উপযোগী করে তৈরি করেছেন তারপরে বলছেন পৃথিবী তো তৈরি করলাম এরপরে আমি তাদের সমস্ত খাবারাবারের ব্যবস্থা করেছি ওয়ান নাহলু যাতুল খেজুরগুলিকে আমি প্যাকেট করে তোমাদের সামনে দিয়েছি আছাদন দিয়ে দিয়েছি খেজুরের কথা এখানে বলা হয়েছে শুধু খেজুর খেজুর নয় খেজুর আঙ্গুর বেদানা আপেল যত খাবার আমাদের সামনে আল্লাহ দিয়েছেন সমস্ত খাবারগুলি প্যাকেট করা জোরে বলেন কি করা প্যাকেট করা কি मोहब्बत করে আল্লাহ